আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel MKN Video থেকে জানাই আপনাদের অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। অনেকদিন পরে বের হলাম, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। নানু অসুস্থ, নানুকে দেখতে আসছি। দেখেন আমি রাস্তায় প্রচুর জ্যাম, দেখেন রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। হসপিটালে যাচ্ছি, অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন। হসপিটালে প্রচুর ভিড়। এই যে খালামণি, না এই যে আমরা হসপিটালে আসছি নানুকে দেখতে, নানুকে অন্য জায়গায় পাঠাইছে। এই যে খালামণি আর এই যে নানু, এই অপারেশন করতেই চাচ্ছে না, এমনি ডায়াবেটিস অনেক বাড়তি, তাই ডায়াবেটিস হসপিটালে ভিডিও করি। হ্যাঁ, নানু করতেই চাচ্ছে না অপারেশন, যাই হোক তাকে বোঝানো হচ্ছে। একটু ছুটি, বিকেল পর্যন্ত ছুটি নিছি, নানুকে দেখতে আসলাম। আর হসপিটাল মানে দৌড়াদৌড়ি, একে একে সবাই চলে যাচ্ছে আমাদের ছেড়ে। আল্লাহ নানুকে নেক হায়াত দান করে এবং সুস্থতা দান করুক। নানা ভাই গেল, দাদু দাদু চলে গেল, মনটা সবারই খারাপ।
ওগের বাড়ি।
হসপিটাল থেকে খালামণিদের বাসায় আসলাম। নানু ভিডিওতে আসতে চাচ্ছে না, আবার যাব দুপুরে লাঞ্চ করে। এই যে খালাতো ভাই
সকাল এই সকালে মানে রাত সকালে ওই যে নাচ করি, তাই না?
বাইজিদ, হ্যাঁ
আর ওই যে রাত্রে ডিনার করি।
সকালে লাঞ্চ করে না ভাইয়া, সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, রাতে ডিনার। ওকে, ও আমাকে প্রশ্ন করতেছে।
হুম।
আসলে অফিস থেকে ওরকম বের হইতে পারি না, ছুটি নাই, সব কিছু মিলিয়েই ব্যস্ততা। নানুর অসুস্থতার কথা শুনে কিছু কয়েক ঘন্টার জন্য সময় নিছি, আবার বিকেলে অফিসে ব্যাক করতে হবে। আর অনেক আত্মীয় স্বজন আসতেছে দেখার জন্য, ছোট মামিও অসুস্থ।
দুপুরে লাঞ্চ করে তারপরে আবার হসপিটালে যাব।
দুপুরে, সকাল দুপুরে বুঝে
এখন বাইজিদ আইসক্রিম খাবে। অলরেডি আমি ওদের জন্য আইসক্রিম নিয়ে আসছি। আমি আগে হসপিটালে গেছি আর কিছু জিনিস, হ্যাঁ ওইগুলো আমি আঙ্কেলের দোকানে রেখে আসছি।
চকলেট আইসক্রিম, চকলেট আইসক্রিম,
যে এখন যাচ্ছি আঙ্কেলের দোকানে ওকে নিয়ে।
চকলেটের আর বল চকলেট আমার ভালো নাকি।
ও বলতেছে ওর চকলেট ভালো লাগে। খালামণি আইসক্রিম কিনতে চাইছে, পরে আমি বারণ করলাম যে আমি ওদের জন্য আইসক্রিম নিয়ে নিছি। আপনাদের সাথে দেখাবো ইনশাল্লাহ, যতটুকু পারি শেয়ার করবো। আসলে খুবই ব্যস্ত থাকে, মানে আমি অফিস থেকে বের হয়েছি, তাও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আমি এখনও চেঞ্জও করি নাই, বাসায়ও ঢুকি নাই, মানে হসপিটালে বুঝে নি তো, রিলেটিভ অসুস্থ থাকলে কি হয়।
আমার আব্বুর নাম সবুজ,
হ্যাঁ জানি ভাইয়া।
আর আমার আম্মুর নাম বুলবুলিয়া, আর আমার দাদার নাম বুঝে রাইহান ব্যাপার, রাইহান ভুল করে রাইহান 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 ব্যাপার হয়ে যায়।
স্কুলে গেছিলা?
হ্যাঁ
পরীক্ষা কবে তোমার?
কেন কেন
আগামীকাল? ও আমাকে বলে তোমাদের বাড়ি তো অনেক দূরে আপু, তাহলে তুমি এত তাড়াতাড়ি কিভাবে আসলা?
মানে বিল্ডিং করবে, জানো অনেক বিল্ডিং করবে, ওই দেখো ওরকম বিল্ডিং করবে।
আর প্রচণ্ড গরম। হ্যাঁ তাই দেখেন ও কত কোশ্চেন করে, অনেক কোশ্চেন করে, ছোট তো তাই।
হ্যাঁ হ্যাঁ এরকম বিল্ডিং করবে, অনেক ওরা অনেক বড় বিল্ডিং।
আর সামিয়া স্কুলে, ও সামিয়ার কখন ছুটি হবে?
আটার সময়
2:30টায়?
না, ওই যে অনেক সময়
তাহলে ও আচ্ছা, ওরা দুই ভাই বোন। আপনাদের আশেপাশের পরিবেশটাও দেখাই দিচ্ছি। আমি এখন ফরিদপুরে আছি। আমার অফিস থেকে আপনার 30 টাকা ভাড়া খালামণিদের বাসায় আসতে, আবার হসপিটালে যাওয়ার জন্য।
আমার আপুর স্কুলে যাওয়া, এই আমার আপুর স্কুল যাওয়া, এই আমার আপুর স্কুল,
আগে হসপিটালেই গেছি।
এই আপুর স্কুলে যাওয়া আমার
না ভাইয়া, এখন তো আমি বাসায় যাব, ফ্রেশ হব।
বুঝে না দূরে না, বুঝে আমি আমার আপুর দোকানের ওই যে একটা ওই যে বনে আইটু ঘর, ওই যে অনেক রাস্তা না যাওয়ার সেটা ছিল।
ও অনেক গল্প করতেছে।
এই তারপর অনেকটা সেনেকটা গেট, এই সেনেকটা
এই যে আঙ্কেলের দোকানে যাব এখন, চলে আসছি। হ্যাঁ, যে আঙ্কেলের দোকান থেকে আমরা এখন বাসায় যাচ্ছি।
কি দেখতেছেন বলে,
আইসক্রিম পেয়ে ও খুবই খুশি। সবাই আইসক্রিম খেতে পছন্দ করে, ছোট বড় সবাই।
কি দেখতেছ, কি দেখতেছ?
কিছুই দেখি না, তোমাকে দেখাই, আইসক্রিম দেখাই, আসো। আর ওই যে রুটি কেনা হয়েছে, চকলেট বন।
তাহলে তাহলে রুটি আবার দিতে হবে, আমি রুটি খাই না।
আর আমি অফিস থেকে কিছু জিনিস নিয়ে আসছি বাড়িতে পাঠানোর জন্য।
কম্বল, তারপর আমি গিফট পেয়েছিলাম সেগুলো অফিস থেকে। যে এখন খালামণিদের বাড়িতে যাচ্ছি আবার বাসায়। প্রচণ্ড গরম, বড় ছোট সবাই আইসক্রিম খেতে পছন্দ করে, আর আমি জানি প্রচুর গরম, ওরাও খুব খুশি হবে, এর জন্য ওদের জন্য আইসক্রিম নিয়ে আসলাম। আর আঙ্কেলকে পাগল বানায় ফেলছে, আইসক্রিম কোথায় আইসক্রিম কোথায়, আপু নিয়ে আসছে। যতক্ষণ পর্যন্ত না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কথা বলেই যাচ্ছে, কারণ ফ্রিজে রাখা হয়েছিল। বাড়িতে চলে আসছে, যে এটা নতুন করা হয়েছে বাড়ি। এই যে দেখেন ঢুকে গেলাম, অলরেডি উঠে যাচ্ছে। ওই পাশে ভাড়াটিয়ারও আছে।
আবার
এই যে এখনো কমপ্লিট হয় নাই। আমাকে বলতেছে তুমি যেহেতু আইসক্রিম আনছো আপু তোমাকে দেওয়া হবে। ও যে এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই। খুবই টায়ার্ড আমি, আর প্রচণ্ড গরম। এই যে দেখেন এই সাইডেও ভাড়াটিয়া আছে। হাই বলো, আসসালামু আলাইকুম বলো।
হাই, আসসালামু আলাইকুম।
এই যে এই পাশে ভাড়াটিয়া আর এই পাশে খালামণিরা থাকে। চলে আসলাম রুমে। এটা সামিয়ার বেডরুম। এখন ফ্রেশ হব। আচ্ছা নেক্সটে কি হয় অবশ্যই দেখাবো, সঙ্গে থাকবেন। কি ভাইয়া মজা, এদিকে আসো। ফ্রিজের পানি খেলাম, ঠান্ডা ঠান্ডা শরবতও খেলাম। এই যে এখন আইসক্রিম খাচ্ছি, খালামণি দিল, খালামণি রান্না করবে, এখন নিচে যাব আর খালামণির সাথে।
পাগল পাগল নাও খাও।
হ্যাঁ এই দেখেন একটা ইউনিক খাবার, ও চকলেট রুটির ভিতরে আপনার আইসক্রিম ভরে দিছে, এখনো খাবে এটা। খাও খাও খাও, আমি খাবো না, তুমি খাও আপু। এই যে সামিয়া আমার খালাতো বোন স্কুল থেকে আসছে,
মজা, ইয়ামি।
সেই স্বাদ
হ্যাঁ সেই স্বাদ।
ভালো।
একটু নিতে হবে তো।
এক কামড় নিতে হবে আমাকে।
আরেক পাবো না আইসক্রিম।
পড়তেছে পড়তেছে, পড়ে যাচ্ছে, আইসক্রিম গলে যাচ্ছে।
হ্যাঁ পড়ে যাচ্ছে।
এখন নিচে যাব খালামণির সাথে। খালামণি নিচে গেছে, তারা গ্যাসের চুলায় রান্না করে, মাটির চুলায় রান্না করে। এই জুতা কোনটা পরবে? এটা পরি।
না, এটা কার?
না পরে তো আমার লাগে ওটা।
তোমার লাগে, আমারও লাগে।
তোমার তো আমার চাইতে সুন্দর।
হ্যাঁ, নিচে নামতেছি। ওই যে খালামণি রান্না করবে, শুধু রান্না ভিডিও করে নেই। আম মাখা খাবো এখন। নানু আমার জন্য আম মেখে নিয়ে আসছে, দেখেন কেটে। খালামণির শাশুড়ি খুবই ভালো মানুষ। এই যে দেখেন সুন্দর মতো আম কেটে নিয়ে আসছে। খালামণি রান্না করতেছে, আমি রান্নাঘরে বসে আছি। এখন আম খাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ, এটা কি পড়ছে? রং বললো কোথা থেকে হাতে?
এখন থাক, তোর জন্ম নাই, অত খাটাখাটির কাম নাই। আর ধর তার মোবাইল টোবাইলের গোষ্ঠী খেলি আবার।
ওইটা কি?
ও মাছ,
ওইটা মাছ।
ফাঙ্গাস মাছ।
ডায়াবেটিস হাসপাতাল থেকে নানুকে নিয়ে আসা হয়েছে। এবার নিউ লাইফ জেনারেল হাসপাতালে নিয়ে আসছে। ওইখানে সে দেখাতেই চাচ্ছে না অপারেশন করার জন্য সব ছেলেরা, এই জন্য এখন এখানে নিয়ে আসছে। মানে বুঝাইতে বুঝাইতে নানুকে নিয়ে সারাদিন দৌড়াদৌড়ি। তারা অলরেডি ভিতরে ঢুকে গেছে। আমার খালাতো ভাইয়ের সাথে আমি আসছি এখানে। ও খুবই ডিস্টার্ব করতেছে, ছোট মানুষ। এখন আমরা ভিতরে ঢুকবো। এই যে আমরা হসপিটালের ভিতরে ঢুকে গেলাম। ওই যে রিসেপশন, এই যে বাইজি। এখন আমরা উপরে যাচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, অনেক পেশেন্ট আছে। নানুকে দোতলায় রাখা হয়েছে। এই যে আমরা দোতলায় উঠতেছি, ডক্টর দেখতেছে। কি বলবো, মুরব্বী মানুষ। ওই যে আঙ্কেল, আমরা এখানে আসছি ডাক্তার দেখানোর জন্য। আমি বের হয়ে চলে যাচ্ছি, কারণ আরো কাজ আছে। এই যে ডায়াবেটিস হসপিটালে চলে আসলাম। একদিনে 3টা হসপিটাল। ইমার্জেন্সিতে যাচ্ছি নানুকে দেখার জন্য। মানে যারা অসুস্থ একমাত্র তারাই জানে, তার ফ্যামিলি আর যে অসুস্থ সেই বুঝে যে কতটা দৌড়াদৌড়ি করতে হয়। আমি আজকে এসে আমি হাঁপাই গেছি নানুকে দেখতে এসে।
সুস্থতা একটি আল্লাহর নিয়ামত। সবাই নানুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন নানুকে সুস্থ করে দেয়। আমি 5টা বাজে এখান থেকে বের হয়ে যাব, কারণ ছুটি 5টা পর্যন্তই, বিকেল পর্যন্ত নিছি। 3টা হসপিটালে দৌড়াদৌড়ি করলাম নানুর সাথে সাথে। এখন আবার ডায়াবেটিস হসপিটালে আসছি, কারণ ডায়াবেটিস না কমানো গেলে তার অপারেশন করানো যাবে না। তার আগে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে হবে, তারপর অপারেশন করানো হবে। হসপিটালে আসলে দেখা যায় কত পেশেন্ট। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুন এবং সবাইকে সুস্থতা দান করুন। দেখেন আর প্রচণ্ড গরম, মানে কোথায় করালে অপারেশনটা ভালো হবে। আর নানু মহিলা ছাড়া করাইতে চাচ্ছে না, যে ডক্টর মহিলা হবে, পুরুষ না। আমরা অনেক বুঝাইতেছি, কিছু করার নাই। এই যে জরুরি বিভাগে আসছি, অবশ্যই দেখাবো নানু যেখানে থাকে। নানুকে প্রেশার মাপা হচ্ছে এবং ডায়াবেটিস চেক করা হচ্ছে।
মাসুম।
না ঠিক আছে, এটা টান। নানুকে চেক আপ করা হচ্ছে। নানু খুবই টেনশনে আছে, বলছে আমি একাই ভালো হয়ে যাবো, আমাকে বলতেছে সার্জারি করা লাগবে না, টেনশনে ভয় আর কি। লিফটে উঠবো, লিফটের 4 দিছিস কি দে দে
একলাই বন্ধ হবে।
লিফটের 4-এ যাবো আমরা। হ্যাঁ, এটা 407, 500 বললি না?
ওই সাইডে। তাহলে কি উনি লিফটেরই কাজ কইলো?
তাহলে ওপরে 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 এটা 400, তা লিফটের 5, আমরা 4। ও যে 500 কত? 7। সার্জারি বিভাগ, আল্লাহর অশেষ নিয়ামত আসলে। 507 বলছে না এটা? তাহলে
কেবিন কোথায় এখানে?
এই যে নানুর বেড। এখন বের হয়ে যাব। নানুর ডায়াবেটিস আপনার 20.9, প্রেশারও বাড়তি 130/90। আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে তারপর সার্জারি করা হবে। নানুকে দেখে আমি বের হয়ে যাচ্ছি। নানু খুবই কান্নাকাটি করতেছে, এখানে থাকতেই চায় না, কারণ সে অনেক ধার্মিক, নামাজ পড়ে, তার পরিবেশ সব কিছু মিলে মানে সে খুব কান্নাকাটি করতেছে। আর এমনি একটু টেনশনও আছে, কারণ অপারেশনের ব্যাপারে সবাই একটু টেনশনই থাকে। মানে এই টেনশনের জন্য তার ডায়াবেটিস আপনার বেড়ে গেছে, প্রেশার হাই হয়ে গেছে, এত টেনশন করতেছে। খুবই খারাপ লাগলো নানুকে দেখে, আমারও কান্না চলে আসছে নানুর কান্না দেখা। সবাই নানুর জন্য দোয়া করবেন। আমি এখন আবার অফিসে চলে যাচ্ছি, যে নামতেছি হসপিটাল থেকে। এই দেখেন, যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। এই সাইড দিয়ে না অটো থেকে নেমে গেলাম, প্রচুর বাতাস ছাড়ছে, দেখেন চারদিকটা দেখাই দিচ্ছি। ওয়েদারটা খুবই সুন্দর মাশাআল্লাহ। অন্য ওরা গোসল করতেছে। এই যে মেন রাস্তাটা, প্রচুর বাতাস, ঝড় হচ্ছে মনে হয়। আমি অটো থেকে নামলাম, ওই যে মেন গেট। এখন অফিসে ঢুকে যাব। আসলে মনটা খুবই খারাপ নানুকে দেখে, নানু খুবই কান্নাকাটি করতেছিল। আল্লাহ তাকে সুস্থ করে দিয়ে এটাই কামনা করি, আল্লাহর কাছে দোয়া করি ইনশাল্লাহ। প্রচুর বাতাস, প্রচুর বাতাস, ওই দেখেন। কি করব, চাকরি করতে হইলে কাউকে এরকম সময় দেওয়া যায় না আসলে। এই যে এখন অফিসে ঢুকে যাব, চলে আসছি। এই যে এটা মেন গেট, এখন ও খোলাই আছে, এখন আমি ঢুকে যাচ্ছি। দেখ চলে আসছি। এখন আমার ব্যাগটা চেক করা হবে। এই যে আঙ্কেল, আমি একতলায়, চেক করবেন না? আসছি।
একতলায় মানে?
এইটার মাদার।
হুম।
এই যে আমার ব্যাগ চেক করা হয়ে গেছে, এখন আমি রুমে ঢুকে যাব। হ্যাঁ, এই যে আমি চলে যাচ্ছি, এই যে রুমে ঢুকে যাব। এই দেখেন অন্ধকার, এই যে রুমে চলে আসলাম। নেক্সট একটু ঘরে বসে দেখাবো, সঙ্গে থাকবেন। আমি রুমে চলে আসছি, এখনও ফ্রেশ হয় নাই, কারণ একবারে গোসলে ঢুকে যাব। এই যে চকলেট বানিয়ে এসেছি বাচ্চাদের জন্য আমার তরফ থেকে, 17 পিস এনেছি। মুড়ি নিয়ে আসলাম। প্রচুর টায়ার্ড, কিছুই বলতে পারতেছে, মানে খুবই খারাপ লাগতেছে, কি বলবো আর। আর ওরাও পড়তে বসে গেছে, ওরা 5:30 থেকে পড়তেছে সবাই। ওই যে বাচ্চাদের পরে শব্দ শোনা যাচ্ছে। আমি গোসল করব, ফ্রেশ হব, ওদের আর কি এগুলো দিয়ে দিব। ওদের এখন একজন একজন করে ডেকে দিয়ে দিব। ওদের খুশিতেই আমি খুশি, ওদের হাসিটা দেখতে আমার খুবই ভালো লাগে। এজন্য আমি কোথাও গেলে ওদের জন্য কিছু না কিছু আমি নিয়ে আসি, তাই আজকে ওদের জন্য এগুলো নিয়ে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি খুবই টায়ার্ড, আর কথা বলতে পারতেছি না, ফ্রেশ হব। লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। আর নানুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন নানুকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।